শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। কয়েকদিন ধরেই শরীরটা একটু অসুস্থতা অনুভব করছি, আর আমার বেবি শাওয়ারের এক সপ্তাহ পরেই আমি আবার আমাদের বাড়িতে চলে আসলাম। যেহেতু আমি আমাদের এখানেই চেক আপ করাচ্ছি, তো এখানে আসলেই আমাকে ডাক্তার দেখাতে হয়। তো দুই মাস হয়ে গিয়েছে, এখনও চেক আপ করাইনি। তারপরে হচ্ছে একটু সমস্যা হচ্ছিল, বাবুটা একটু কম নড়াচড়া করছিল, তো খুবই সমস্যা ছিল। তো হুট করে কিন্তু চলে আসলাম। আর আজকে কিন্তু আমি চেক আপ করাতে যাব হসপিটালে। তারপরে হচ্ছে কালকে রাতে ভালো মতো ঘুম হয়নি, তো ভাবলাম যে সকালবেলা যেহেতু জেগে আছি তাহলে একটু বাহির থেকে হেঁটে আসি। তো অনেকটা সময় হাঁটাহাঁটি করেছি, হাঁটার পরে কিন্তু ভাবলাম যে হ্যাঁ, হেঁটে হেঁটেও খুব ক্লান্ত অনুভব করছি, তো গাড়ি দিয়ে একটু ঘুরি, আর এই বাতাসের মধ্যে কিন্তু খুব ভালো লাগবে। তো হালকা হালকা ঝিরঝির কিন্তু বৃষ্টি হচ্ছিল। আর এখন কিন্তু আমরা সিএনজি করে আবদুল্লাপুরের ওইদিকে যাচ্ছিলাম, কারণ ভেবেছি যে ওইখান থেকে চা খাবো। একদিন আমার মামাতো বোনের জামাইয়ের সাথে খেয়েছিলাম। তো আজকে আমার সাথে আমার বোন আর হচ্ছে নাফি, তাইবা ওরা আছে। সবসময় আমার সাথে রেগুলার যারা থাকে তারাই কিন্তু। তো এখানে চা নিয়েছি ওদের জন্য, আমি চা খাবো না, তো ওরা চা খাবে আর আমি কি বসে বসে দেখবো, সেজন্য সবাই আবার বসে পড়লাম। সামনে একটা ছোট্ট হোটেল ছিল, সেই হোটেলে নাস্তা করার জন্য। আসল কথা বলতে আমি সানকে যখন স্কুলে নিয়ে যেতাম তখন কিন্তু মাঝে মাঝে আমরা সবাই মিলে নাস্তা খেতাম। তো এখন তো আর আমি সানানকে স্কুলে নিয়ে যাই না, আপনাদের ভাইয়া নিয়ে যায়। তাই ভাবলাম যে অনেক দিন হয়েছে বাইরে নাস্তা করি না, তো আজকে যেহেতু বের হয়েছি তো সবাই মিলে একটু নাস্তা করি। তো সব জায়গায় কিন্তু খেয়ে ট্রাই করে দেখতে হয় কোন জায়গায় কেমন কেমন টেস্ট থাকে খাবারের। তো যেহেতু বড় বড় রেস্টুরেন্টে খেয়েও ভালো লাগে, আর আমি সব জায়গায় আমি নিজেকে মানাতে পারি। তো এই যে এখানে কিন্তু ডাল ভাজি, তারপরে রুটি, পরোটা আর হচ্ছে গরুর গিলা কলিজা বুনা, এগুলোই নিয়েছি। আর ওরা তো চা আগেই নিয়েছে। তো এগুলো এখন খাচ্ছিলাম। আর হচ্ছে যে ভাবছিলাম যে হয়তো সকালবেলা বের হয়ে একটু ভালোই করেছি, হাঁটার পরও খুব ভালো লাগছে, সকালের সুন্দর আবহাওয়াটা শরীরের মধ্যে পড়েছে। আর আমাদের এখানে আসলেই না কোথাও না কোথাও যাওয়া হয়। তো এখন তো আমি আমার শরীর অসুস্থ, তাই কিন্তু বেশি একটা কোথাও যাওয়া হচ্ছে না। আর আজকে অনেক দিন পরে কিন্তু বের হয়েছি, তো বের যেহেতু হয়েছি তো সময়টাকে তো এনজয় করা যায়। তো এই যে এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আবার বাসায়ও চলে যাচ্ছি। আর বাসায় যাওয়ার সময় অর্গানিক একটা উপকরণ আমার বোন নিয়েছে, এটাকে ভেবেছিলাম প্রথম যে যাওয়ার সময় মেহেদি পাতা উঠিয়ে নিয়ে যাব, তো এখান থেকে মেহেদি পাতা নেওয়া হয়নি। তো এই যে মাথায় দেওয়ার জন্য নাফির চুল কয়েকদিন ধরে একটু ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিল, মেহেদি পাতার সাথে এই যে একটা গাছের পাতা নিয়েছে, এটা দিলে কিন্তু খুব ভালো হয়। তো বাসায় আসার পরে প্রায় দুই ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠেই কিন্তু সরাসরি হসপিটালে চলে এসেছি। আর আমি যেহেতু আগে অন্য একটা গাইনি বিশেষজ্ঞকে দেখিয়েছিলাম, তো আজকে আবার অন্য আরেকজনকে দেখাতে এসেছি, যার কাছে আমার ছেলে মেয়ে দুজনই সিজারে হয়েছিল। তো আমি ভাবছি যে আমার এই সন্তানটাও ওনার কাছে হলে মনে হয় ভালো হবে, যেহেতু আমার তৃতীয় সিজার এটা, তো সেজন্য এখানে চলে আসলাম। আর এখানে আমি আসার সময় কিন্তু সিরিয়াল দিতে পারিনি। তো আসার পরে দেখলাম অনেক পরিমাণে পেশেন্ট আছে, তো হয়তো আমার অনেক দেরি হয়ে যাবে, কারণ সবাইকে দেখবে, সবাই তো সিরিয়াল দিয়ে আগে থেকে এসেছে, আর আমি তো সিরিয়াল ছাড়াই চলে আসলাম। তো সমস্যা নেই, একটু লেট হলেও কিন্তু আজকে আমি ডাক্তার দেখিয়ে তারপরেই যাব। তো আসার পরে শুনলাম যে যাকে আমি দেখাবো সে কিন্তু এখন ওটিতে আছে, অন্য একটা সিজার করা ছিল। তো এমনি তো একটু লেট হবে আজকে, তো খুব ধৈর্য সহকারে এখন বসে থাকতে হবে। প্রায় অনেকটা সময় বসে থাকার পরে না খুব খারাপ লাগছিল, যেহেতু রাতে ঘুম হয়নি। তো এখন কিন্তু আমার মনে চাচ্ছিল যে আমি একটু ঘুমিয়ে থাকি, তো এখানে ঘুমানোর মতো কোনো জায়গা নেই। আর এই যে আমার ছেলেটা তো আছে, বাহিরে বের হলেই ওর হাবিজাবি খেতে হয়। তো আমার বোন ওকে এখানে নিয়ে এসেছে, তো এখানে একটা জুস খেলো। আর ওইদিকে কিন্তু আমি আবার অনেকটা সময় ওয়েট করার পরে ওজন দেওয়ার জন্য আর প্রেশার মাপার জন্য একটা রুমে আসলাম। তো এখন এখানে ওজন আর প্রেশার মাপা হবে। তো ডাক্তার দেখানোর আগে কিন্তু ওজন আর প্রেশার মাপাতে হয়, তো আমার ওজন আর প্রেশার মাপা ডান। তো এদিকে কিন্তু এখন আমি অনেকটা সময় পরে সবার লাস্টে আমি ছিলাম। তো আমার মতন আরও অনেকেই আসছে যারা সিরিয়াল দেয়নি, তাদের ইমার্জেন্সি ছিল, আমারও ইমার্জেন্সি ছিল, তাই কিন্তু ভিতরে আমি চেক আপ করে এসেছি। আর ওখানে চেক আপ করানোর পরে কিন্তু চেক আপ করে বলল যে আমাকে এখন অক্সিজেন দিতে হবে, যেহেতু বাবু একটু কম নড়াচড়া করছে, আর একটা আল্ট্রাসাউন্ড করাতে হবে। তো আমি এখন অক্সিজেন দেওয়ার জন্য বসে আছি, কারণ তারা লাঞ্চ করছিল। তো ভাবলাম যে লাঞ্চটা করা হোক, তারপরে আমি অক্সিজেনটা দিচ্ছি। তো এদিকে কিন্তু আমি এখন ভিতরে অক্সিজেন দিচ্ছিলাম, আর আমার বোন আমার ছেলেকে নিয়ে ডাব খেতে চলে গিয়েছে, আমার জন্য নিয়ে আসবে। তো এই যে আমি কিন্তু প্রায় এখানে অনেকটা সময় একাই ছিলাম। তো এখন আমার বোন আমার জন্য ডাব আর হচ্ছে ডাবের আঁশ নিয়ে এসেছে।
আর আমি এখানে অক্সিজেন দিচ্ছি। তো অক্সিজেন দেওয়াকালীন যদি বাবু দশ বার নড়ে তাহলে কিন্তু স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমার আধা ঘন্টার মধ্যে বাবু আট থেকে নয় বার নড়াচড়া করেছে। তো এখন আমি আবার এখান থেকে উঠে আল্ট্রাসাউন্ড করাতে যাব। তো এখন কিন্তু আমি আল্ট্রাসাউন্ড করানোর জন্য রুমে ঢুকে পড়লাম।
A few moments later.
আর এখানে রোগীর সাথে কিন্তু অন্য কোনো গার্ডিয়ানকে যেতে দেয় না, কারণ আল্ট্রাসাউন্ড অথবা চেক আপের সময় হাজব্যান্ড আসলে অথবা অন্য কোনো গার্ডিয়ান আসলে যেতে দেয়, কিন্তু এমনি আল্ট্রাসাউন্ডের সময় যেতে দেয় না। তো আল্ট্রাসাউন্ডের রিপোর্ট দেখানোর জন্য এখন দোতলায় যে অন্য ডাক্তার থাকে তাদেরকে দেখাতে যাচ্ছি, কারণ আমি যে গাইনি বিশেষজ্ঞ ম্যাডামকে দেখিয়েছি তিনি কিন্তু চলে গিয়েছে, কারণ অনেক লেট হয়ে গিয়েছে, সারাদিন এখানে ছিল। তো আমার লেট হওয়ার কারণে কিন্তু অন্য একটা ডাক্তারকে আমার দেখাতে হচ্ছে। আর এই তো দেখুন বারোটা বাজে এসেছিলাম, আর এখন প্রায় কিন্তু পৌনে ছটা বেজে গিয়েছে। এখনও বাসায় যাওয়ার নাম নেই, কারণ আমি কিন্তু এখনও ডাক্তার দেখাতে পারিনি। ডাক্তারটা দেখাবো, তারপরে কিন্তু বাসায় যাব। তো ওয়েটিংয়ে বসে আছি, আসলে সারাটা দিনই এদিকে চলে গেল। একটা সময় কিন্তু আমি ডাক্তার দেখিয়ে ফেলেছি আর এখন বাসায় যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। বাবুর ওজনটা একটু কম, তাই আমাকে ডাক্তার বলেছে একটু রেস্ট নিতে, ভালো ভালো খাবার খেতে, আর হচ্ছে নিয়মিত চেক আপ করাতে, যেহেতু আর বেশি দিন বাকি নেই, আমার ডেলিভারির সময় চলে এসেছে, তাই একটু চেক আপটা বেশি করাতে বলেছে। তো এখানেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।